অনেকেই মনে করেন চর্মনয় আলারা বিএমপি বিরোধী চর্মনয় আলারা আওয়ামী লীগ বিরোধী চর্মনয় আলার অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে আসলে চর্মনয় আলারা কার বিরুদ্ধে নয় আমাদের শাহ মোর্শাদ আমার কথা বলেছেন স্পষ্ট বলেছেন আমরা তার ওই কথার উপর আজও আসি তিনি স্পষ্ট বলেছেন হে আওয়ামী লীগ হে বিএনপি তোমরা যদি ইসলামী হুকুমাত কায়েম করো আমরা তোমাদের গোলাম হয়ে থাকবো আসলে আমরা সত্যের পক্ষে অন্যায়ের বিপক্ষে আমাদের শত্রুও কেউ নাই, মৃত্যু কেউ নাই আমরা হু করি আল্লাহর জন্য ঘি নাও করি জন্য আমরা করি জন্য নাও করি জন্য বিশ্বাস করবেন না আমাদের স্থায়ী কোনো শত্রু নেই স্থায়ী কোনো শত্রু নাই যে আল্লাহর পক্ষে সে আমার বন্ধু যে আল্লাহর বিপক্ষে সে আমার দুশ্মন সে আমার শত্রু আজকে যদি আপনাদের মধ্য থেকে কেউ ক্ষুদাধুই থাকেন সে আমাদের দুশমন আমাদের শত্রু ওই ব্যক্তি যখন তয়বা করবে ওই ব্যক্তি সবচেয়ে আমার আপন সবচেয়ে আমার বন্ধু ওমার হত্যা আল্লাহত আরান হউ ঈমান আনার আগে ইসলাম গ্রহণ করার আগে ইসলামের সবচেয়ে বড় দুশমন ছিলেন কিন্তু ঈমান আনার পর ইসলামের সবচেয়ে বড় বন্ধু হয়ে গেছেন হুব গুফিল্লাহ বুক জুফিল্লা আসলে আপনারা শত্রু মনে করেন আমরা কেউ শত্রু না আমরা কি চাই আমরা চাই একজন মুসলমান পূর্ণ ইসলাম গ্রহণ করুক একজন মোহামেন পুরী ইমানের উপর থাকুক এর জন্য অনেক সময় বলি আল্লাহ পাক রব কালামে পাকের মধ্যে ফরমান ইনের হুকম ইল্লা সৃষ্টি যার আইন তা জোরে বলেন সৃষ্টি যার সৃষ্টি যার স্রষ্টা আমার আল্লাহ সৃষ্টি করছেন আমাদেরকে সে আল্লাহর আইন চলবে না এইটা মানা যায় না কেয়ামতের ময়দানে অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনা লক্ষ লক্ষ জেরার গুণা লক্ষ লক্ষ চুরির গুণা লক্ষ লক্ষ সুদের গুণা লক্ষ লক্ষ ঘুষের গুণা ওই মুসল্লি বলবে আল্লাহ আমি কোনোদিন কোনো মেয়ের দিকেও তাকাই নাই এত গুণা আসলো কোথার থেকে আল্লাহ কি বলবেন আল্লাহ বলবেন দেখো খুব ভালো মতো বুঝো আমি জানি তুমি মদ পান করো নাই যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করছো তোমার ভোট তো মদের আইন পাশ করতে পারতো না ওই সমস্ত গুণা তোমার আমল আমি আপনি কি ভাবছেন আমাদের দেশে মদের আইন বৈধ এই মদের আইন বৈধ কি করছে সংসদ করছে আর সংসদের সংসদ সদস্য কি পাঠাইছে যেটা বলেন এই জনগণ পাঠাইছে খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন যেরকম ধরে নেন আল্লাহ না করুক এইটা একটা সংসদ ভবন এই গোটা চরমনাই ময়দানের সংসদ এখানে সংসদ চলতেছে আমি স্পিকার কারা কারা মানেন আল্লাহ বলতে কেউ নাই আপনারা কারা কারা মানে হাত তুলেন যদি হাত তুলেন অবস্থাটা কি হবে কথা বলেন না কেন সবাই কথা বলেন হাত তুললে ইমান তাহলে হাত তোলাটা কি কি মনে করছেন এই হাত তোলাটা কি কি মনে করছেন ইমান থাকতেও পারে জোরে বলেন না কেন এই হাত তোলা যেমন তেমন বিষয় না এটা মারাত্মক বিষয় এখন ধরে সংসদে আজকে উত্থাপন হয়েছে মদ জায়েজ আল্লাহ হারাম করেছেন কিন্তু সংসদ কি উত্থাপন করছে মদ কারা কারা রাজি হাত তুলেন যদি হাত তুলেন আপনি আল্লাহর বিরুদ্ধে আইন পাস করছেন বুঝাতে পারি নেই তা আপনি কি ভাবছেন হাত তোলা থেকে আপনি হাত তোলার কি ভাবছেন হা বিজয় হয়েছে হা বিজয় হয়েছে হা বিজয় হয়েছে মদের আইন পাশ হয়েছে মদের আইন পাশ হয়েছে মুসল্লিরা খুব ভালো মতো বুঝবেন শত্রু মনে করবেন না বৌদ্ধ মনে করিয়েন শত্রু মনে করে কিছু নাই যখন সংসদের মধ্যে মদের আইন উপস্থাপন হয়েছে আইন উপস্থাপন হয়েছে আর আপনি যখন হাত তুলছেন তখন অবস্থাটা কি হয়েছে মদের আইন পাশ হয়ে গেছে মদের আইন হয়ে গেছে এই মদের আইন যারা যাদের করছেন ভোটের মাধ্যমে হয়েছে কেয়ামতের ময়দানে সমস্ত মদের গুণা ওদের আমর নামে লেখা হবে এবার দেন ভোট যা মনে চায় তাই করেন অনেক মুসলিম দেখবে লক্ষ লক্ষ জেনার গুণা আল্লাহ আমি কোনোদিন মেয়েদের তাকাই নাই আল্লাহ বলবেন যাদেরকে ভোট দিয়ে জেনার আইন পাশ সমস্ত গুড়া তোর আমল নাম চুরির গুড়া আল্লাহ আমি তো চুরি করি নাই ডাকাতি করি নাই ঘুষ খাই নাই আল্লাহ বলবেন যাদেরকে ভোট দেওয়ার মাধ্যমে সুদের আইন পাশ করছো ঘুষের ব্যবস্থা করছো সমস্ত গুণা তোর আমল নামায় তোর ভোট ব্যতীত এই সুদের আইন এই ঘুষের আইন এই চুরি ডাকাতি হইতো না সব গুণা তোরা আমল নাম এবার ভোট দেন স্বের মতো দেন ভালো দেন এই যে সাহেব তার এলাকায় এরা ভোট চাওয়ার জন্য গেছে হিন্দু ঠাকুর তাদেরকে দেখার পরে কি কি খাওয়াইছে সেই সিঙ্গারা ওই মিষ্টি তার যে দোকান অনেক কিছু খাওয়াইছে অনেক আদর অভ্যর্থনা করছে এবং ঠাকুর বলতেছে তার পৈটা গলায় বলতেছে আমি তো হাত ভোট দেব এর আশ্চর্য হয়ে গেছে কলে আপনার হাত পাকায় ভোট দিবেন কেন কলে চরবরে হুজুরে বয়ান শুনতাম আমি হুজুর বলছে হুজুর বলছে তুমি যাকে ভোট দিছো সে যে অন্যায় করবে তার দায় তোমার এবং সে যে ন্যায় করবে তার সব অংশী তোমার আমি ভোট দিয়ে আমি যাকে নির্বাচিত করব সে অন্যায় করবে আর সেই দায়িত্ব আমাকে পালন করতে হবে এরকম পাগল আমি না আজকে থেকে করছি আমি আর পক্ষে যারা যারা কাজ করে। দলের মধ্যে আছে। আমি তাদের ভোট দেব না আমি তখন থেকে নিয়াদ করছি হাত পাকায় ভোট দেব এই হিন্দু ঠাকুরের কথা আল্লাহর কসম করে বললাম এই যে সাক্ষী কেন আছে একজন দুই জন্য এরকম বহু এর জন্য আমি প্রিয় ভাইদেরকে বলবো হ্যাঁ আমার বাবারা হে মুসলমান সন্তানেরা চর্মনাইতে আসছেন ভোট মারাত্মক এক বিষয় ভোট মানি সাক্ষী ভোট মানি সহযোগিতা করা ভোট মানি সমর্থন করা ভোট মানি সাহায্য করা ধরে না উপরে চুরি করার জন্য যাবেন কিছু যুবক চুরি করবে আপনি খেয়া দেন এখন খেয়ালকে বলছে ভাই আমরা একটু চুরি করতে যাব। আর আপনার খেয়া ব্যতীত তো চুরি করতে পারবো না এখন খেয়াল বলে আমি চর্মনায় মরি আমি তো ব্লিগ করি আমি মুসল্লি মানুষ তোমরা চুরি করবা তোমাদের ভাগের মধ্যে আমি নাই কিন্তু যুবকরা যদি ইচ্ছা করছো আর আমার খেয়াব্যাতি তো পারবে না আশা একটা ধাক্কা দিয়ে দেই খেয়ালা যদি চোরদেরকে একটা ধাক্কা দিয়ে দেয় আর চোরের চুরির ভাগই না হয় তাহলে খেয়ালার দোষ আসে কি নাই কেন আছে বলেন তো জোরে বলেন ওই ধাক্কা ব্যতিত চুরি করতে কাজী ওই ধাক্কা চুরির যে অপরাধ ওই ধাক্কারও একই অপরাধ আপনারা ভোটের ধাক্কা দিয়া এই ভোটের সমর্থন করিয়া ভোটের ধাক্কা দিয়া যারা সংসদে লোক পাঠাইয়া ইসলামের বিরুদ্ধে আইন পাশ করান আপনার ধাক্কা বিজিত ইসলামের বিরুদ্ধে আইন পাশ করতে পারত না কাজে যারা ধাক্কা দিয়ে সংসদে লোক পাঠাইছেন সমস্ত দায় দায়িত্ব তাদের কি বহন করতে হবে কাজে আল্লাহ আমাদের সবাইকে এই খেয়াল রাখার হুশ রাখার তৌফিক দান করেন ইনশাল্লাহ আগামী নির্বাচনে ইসলামের পক্ষে হাত পাকার পক্ষে এমন এক প্রতীক যারা ধানের আল্লাহ শেষে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না কিন্তু হাত পাকে এমন এক প্রতীক যারা নির্বাচন করে তারাও হাত পাকা ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে মুসলমানরা ঘুরাতে পারে হিন্দুরা চালাতে পারে পুরুষা করতে পারে মহিলারাও চালাতে পারে কথা ঠিক না জি যে প্রতীক দিয়া নির্বাচন করে সেই প্রতীককেও বিছানা রাখে না বুকের মধ্যে রাখে না কিন্তু হাত প্যাকে আমরা একটা প্রতীক যেটা ঘুবে সময় বুকের উপর থাকে এইটাই শান্তি এইটাই মুক্তির পথ আমি বিশ্বাস করি এই হাত পাকা শান্তির প্রতীক মুক্তির প্রতীক ইনশাআল্লাহ এই সামনে আমরা থাকব কিসের পক্ষে থাকব জোরে বলেন কিসের মধ্যে থাকবো রাজি আছে ইনশাআল্লাহ শুধু আমি একা থাকবো বসে সরে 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 আমার শেষ কথা শেষ কথা আপনি যাকে যত দাওয়াত দিয়ে দিনের পথে আনবেন ওই ব্যক্তি যত নেকের কাজ করবে আপনার আমল ওই পরিমাণে নেক হয়ে যাবে আজকেতে আমাকে এক পানের দোকানদার বলে পানের দোকানদার তাহলে হুজুর আমি পাঁচশো ভোট হাত পাকার পক্ষে কালেকশন করছি আমি বললাম কিভাবে পান বিক্রি করি আসছে বিক্রি করি মানুষ এখানে বসে চা খায় আমিও ফাঁকে কাজ চালাইতে থাকি আমি তাদেরকে বলি ভাই বাস পাঁচ মিনিটের মধ্যে এই বয়ানগুলো যদি করিয়া দেন যে ভোটের ফায়দা কি লস কি লাভটা কি উপকার কি ক্ষতিটা কি তোমার স্থায়ী তোমার ক্ষতিটা কি হবে যদি এই পাঁচ মিনিটের মধ্যে বয়ানটা করিয়া দেন যার মধ্যে সামান্য ইমান আছে সামান্য আল্লাহকে বিশ্বাস করে কে বিশ্বাস করে যারা কে বিশ্বাস করে কোনো অবস্থাতেই তারা কিন্তু এই বয়ান থেকে পিছনে যেতে পারে না ইনশাল আজকে থেকে আমি একা না আমি একা না এই জুমা মুবারকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে ইনশাল্লাহ করতে পারি না ইনশাল্লাহ কম পক্ষে আমি একশো দুইশো পাঁচশো এক হাজার যে যে পারেন ইনশাল্লাহ হাত পাকায় ভোট জোগাতে পারবো না ইনশাল্লাহ কি আল্লাহকে দেখাবার জন্য রাজি আছেন সবাই ইনশাল্লাহ দুই হাত উঠাবো না এক হাত উঠাবো আমরা সবাই রসুল সেনা আমরা সবাই নবীর সেনা আমরা সবাই রসুল সেনা কোরআন সুন্নার আলো ঘরে ঘরে যালো সবাইকে আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করার জন্য সর্বশ্রে চেষ্টা করার তৌফিক দান করেন আমা আলাইনা বালা